প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন, প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সব খবরগুলো আপনারা পেতে পারেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে হয়তো আপনারা জেনে গেছেন, বাংলাদেশের যে প্রাণকেন্দ্র, অর্থাৎ আমাদের সচিবালয়, সেই সচিবালয়ে রাতে আগুন লেগেছে। আগুন লেগে অনেকগুলো ইউনিট পুড়ে গেছে, পুড়ে গেছে সমস্ত জরুরি নথিপত্র। এ বিষয়ে যখন বিভিন্ন উপদেষ্টা ও সমন্বয়করা আওয়ামী লীগের দিকে আঙ্গুল তুলছিলেন, তখন আওয়ামী লীগ তাদের ফেসবুক ভেরিফাইড পেজে তারা বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সেই বিবৃতি কালের কণ্ঠের পত্রিকায় ছাপা হয়েছে, সেটি আমরা আপনাদেরকে শোনাচ্ছি। সচিবালয়ে আগুন, যা বলছে আওয়ামী লীগ। আগুনে সচিবালয়ের 7 নম্বর ভবনের 6 থেকে 9 তলা পর্যন্ত চারটি ফ্লোর পুড়ে ছাই হয়ে গেছে। এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তাদের 7 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সচিবালয়ে এই অগ্নিকাণ্ড সাধারণ দুর্ঘটনা বলে মেনে নেওয়া যায় না বলে জানিয়েছেন আওয়ামী লীগ। অগ্নিকাণ্ডের পর আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এমন মন্তব্য করেছেন। আওয়ামী লীগ বলছে, দেশের প্রশাসনিক হৃৎপিণ্ড সচিবালয়। এমন একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় কোনোভাবেই সাধারণ দুর্ঘটনা নয়। এমন একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় কোনোভাবেই সাধারণ দুর্ঘটনা বলে মেনে নেওয়া যায় না, বিশেষ করে যখন ঘটনাটি 7 নম্বর ভবনে ঘটে, যেখানে দুই ছাত্র উপদেষ্টার অফিস এবং গুরুত্বপূর্ণ নথিপত্র সংরক্ষিত রয়েছে। 6 ঘণ্টা ধরে আটটি মন্ত্রণালয়ের অংশ পুড়ে ছাই হয়ে গেল ও দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা সেখানে আসেননি বলে অভিযোগ করেন আওয়ামী লীগ। তবে ঘটনাস্থল পরিদর্শন করে যুব ক্রীড়া, ডাক, টেলিযোগাযোগ, গণপূর্ত, সমাজকল্যাণ, স্বরাষ্ট্র, বেশ কয়েকটি মন্ত্রণালয়ের উপদেষ্টারা। পরিদর্শনকালে সচিবালয়ের দায়িত্বরত কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন তারা। ঘটনাস্থল পরিদর্শন করেছেন সেনা ও নৌবাহিনীর অফিসাররা। বুধবার রাত 1টা 52 মিনিটে সচিবালয়ে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। সচিবালয়ে অবস্থিত ফায়ার সার্ভিসের ইউনিট আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে রাত 1টা 45 মিনিট থেকে আগুনের তীব্রতা বেড়ে গেলে একে একে 19টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে।
শুরুতে আগুন নিয়ন্ত্রণের জন্য আটটি ইউনিট কাজ করলেও পরে আরও 11টি ইউনিট সংযুক্ত হয়। প্রিয় দর্শক, এই ছিল আওয়ামী লীগের বিবৃতি। আগুনের সূত্রপাত ঘটার পরেই কিন্তু বিভিন্ন দল বা এই যে উপদেষ্টা, সমন্বয়ক, তারা কিন্তু আওয়ামী লীগের দিকে ইঙ্গিত করছিলেন যে আওয়ামী লীগের যেই সচিবালয়ে যেই আমলারা রয়েছে, তারা তাদের গোপন কিছু ঢাকার জন্য তারা আগুন লাগিয়ে দিয়ে সব নষ্ট করে দিয়েছে। আসলে যত দোষ নন্দ ঘোষ, এখন কিছু ঘটলেই সেটা আওয়ামী লীগ, কিছু হলেই সেটা আওয়ামী লীগ করেছে। এই জায়গা থেকে আমরা কখন বেরোতে পারবে? আসলে মূল ঘটনা এখন পর্যন্ত কিন্তু তারা তদন্ত করে প্রতিবেদন জমা দেয়নি। 7 দিনের মধ্যে সেই প্রতিবেদন জমা দেবে, তখনই কিন্তু বলা যাবে যে আসলে প্রকৃতপক্ষে মূল ঘটনাটা কী ছিল। এর আগেই কিন্তু তারা এই সমস্ত কথা বলছে যে আওয়ামী লীগ মানে ফেসিস্ট, এমনি হেমনি, অর্থাৎ কোনো না কোনোভাবে দেশের সাধারণ মানুষকে এটি পৌঁছাইতে হবে যে আওয়ামী লীগরা এই কাজটি করেছে। এখন আওয়ামী লীগ কোথায় পাবে? আওয়ামী লীগ তো সব এখন লুকানো, আওয়ামী লীগ তো সব পালিয়ে গেছে। সুতরাং এইগুলো এখন আর আসলে মানুষও খাবে না। দর্শক, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।